সালামু আলাইকুম। আজ বাংলাদেশ চরম একটি সংকটময় মুহূর্তের মধ্যে পড়েছে। আমরা সকলেই আজকে একটা চরম একটা নিরাপত্তাহীনতায় ভুগছি। সারা বাংলাদেশে আজকে খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ এমন কোনো ঘটনা নাই যে প্রতিদিন ঘটছে না। আজকে আমরা চরম একটা অশান্তির মধ্যে বসবাস করছি। এই মুহূর্তে বাংলাদেশ চরম একটা অনিরাপদ সময় পার করছে। একদিকে রাজনৈতিক সংকট, আরেকদিকে অর্থনৈতিক সংকট, আরেকদিকে মানুষের নিরাপত্তাহীনতা, সব মিলিয়ে আমরা এক চরম উৎকণ্ঠার মধ্যে আছি। এমত অবস্থায় বাংলাদেশের একটি অরাজনৈতিক আন্দোলন হিজবুত তাওহিদ মানুষকে তাওহিদের উপর ঐক্যবদ্ধ হয়ে একটি বিপ্লব ঘটিয়ে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আহ্বান করছে। আসুন আমরা সকলেই আজকের এই অশান্তির হাত থেকে আমরা মুক্তি পাই, আমরা রেহাই পাই, আমরা যেন একটি শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা গঠন করতে পারি, আমরা যেন আল্লাহর দেওয়া দিন কায়েম করতে পারি। এর জন্যই আপনাদের সকলকে আমি আহ্বান করব, আসুন হিজবুত তাওহিদ আল্লাহর তাওহিদের উপর ডাকছে, মানুষকে আল্লাহর তাওহিদের উপর ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা করছে। আমি হিজবুত তাওহিদের একজন সদস্য হিসেবে আমি আপনাদের সকলকে আহ্বান করছি, আমাদের এই ডাক আপনারা গ্রহণ করুন। আমরা কোনো অন্যায় করি না, সমাজে কোনো চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করি না। গত তিরিশ বছর যাবত হিজবুত তাওহিদ মানুষকে তাওহিদের উপর ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। আজ পর্যন্ত হিজবুত তাওহিদের কোনো সদস্যদের মধ্যে কোনো রকম কথা কাটাকাটি হয়নি, মারামারি এটা তো প্রশ্নই ওঠে না। পৃথিবীতে এমন কোনো সংগঠন দেখাতে পারবেন না বিগত তিরিশ বছর ইতিহাসে কোথাও কোনো নৈরাজ্য সৃষ্টি হয়নি। প্রত্যেকটা সংগঠনেই কোনো না কোনো সমস্যা সৃষ্টি হয়েছে। একমাত্র হিজবুত তাওহিদ বাংলাদেশের একটি অরাজনৈতিক আন্দোলন, যেখানে প্রত্যেকটা হিজবুত তাওহিদ একে অপরের ভাই। আমরা ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহর দেওয়া এই তাওহিদের উপর ঐক্যবদ্ধ করার জন্য ডাক দিচ্ছি। আসুন এই চরম সংকটকাল মুহূর্তে আমরা হিজবুত তাওহিদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি আদর্শিক বিপ্লব তৈরি করি। আমরা আমাদের এই রাষ্ট্রটাকে আল্লাহর দেওয়া হুকুম দিয়ে পরিচালিত করি। আমরা কোনো অন্যায় করি না। আমাদের এই কাজের জন্য কোনো মানুষের কাছ থেকে আমরা একটি টাকাও নিই না। শুধুমাত্র যারাই হিজবুত তাওহিদের সদস্য তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে আমাদের এই কার্যক্রমকে আমরা পরিচালিত করছি। হিজবুত তাওহিদ আমরা বিশ্বাস করি স্বয়ং আল্লাহ হিজবুত তাওহিদের মাননীয় ইমামকে পরিচালিত করেন এবং হিজবুত তাওহিদের মাননীয় ইমাম আল্লাহর হুকুম দ্বারা প্রত্যেকটি দিক নির্দেশনা প্রদান করেন। তিনি কোরআনুল কারিমের হুকুম দিয়ে সমস্ত জাতিকে সত্য পথে আসার জন্য তাওহিদের ডাক দিচ্ছেন। হিজবুত তাওহিদের ইমাম আল্লাহর মনোনীত ইমাম, কারণ আজ পর্যন্ত হিজবুত তাওহিদের ইমাম যতগুলো সভা সেমিনার করেছেন, যতগুলো বক্তব্য রেখেছেন, তেনার তেনার কোনো বক্তব্যের জন্য কোনো মানুষের কাছে ক্ষমা চাইতে হয়নি, ভুল স্বীকার করতে হয়নি, এবং তার আগের বক্তব্য আর এখন বক্তব্য সম্পূর্ণই এক। কোনো জায়গায় তিনি কোনো ভুল করেননি। আজ পর্যন্ত কোনো একটি বক্তব্যের জন্য কাউকে সরি বলতে হয়নি। অর্থাৎ একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া এটা সম্ভব নয়। সুতরাং হিজবুত তাওহিদ যে ডাক দিচ্ছে, নবী রাসূলরা সেই একই ডাক দিয়েছেন, মানুষকে তাওহিদের দিকে ডেকেছেন, একটা জাতিকে তাওহিদের উপর ঐক্যবদ্ধ করেছেন। সুতরাং আল্লাহ রাসূল প্রায় দেড় হাজার বছর আগে চলে গেছেন দুনিয়া থেকে। এই মহাসত্য যুগে যুগে হারিয়ে গিয়েছিল। আমরা সেই প্রকৃত ইসলামকে জানতাম না, বুঝতাম না, ইসলামের সে আদর্শ জানতাম না। আমরা মনে করতাম নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, জাকাত দেবো, এটাই মনে হয় ইসলামের মৌলিক বিষয়। কিন্তু না, এগুলো আমল, এর পূর্বে হচ্ছে ইমান। আমরা যদি আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, এই কথার মধ্যে ঐক্যবদ্ধ না হই, তাহলে একজন মানুষ ইমান ইমানে আসে না, আর ইমানে না আসলে তার সমস্ত আমল ব্যর্থ হয়। আজকে পৃথিবী শুদ্ধ সমস্ত আমল আমাদের ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। কারণ আল্লাহ কোরআনে বলছেন, নিশ্চয়ই সালাহ অর্থাৎ নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে দূরে রাখে। কিন্তু আমাদের রাষ্ট্রে, আমাদের সমাজে কি নামাজ হয় না? প্রতিনিয়ত নামাজ হচ্ছে। মানুষ পাঞ্জেগানা নামাজ পড়ছে, মানুষ জুমার নামাজ পড়ছে, মানুষ ঈদের নামাজ পড়ছে, মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ছে। এরপরেও কেন আমাদের সমাজে শান্তি নাই? এরপরেও কেন আমরা অশান্তির অনলে পড়ে মরতেছি? এর এরপরেও কেন একজন একজন শিশু মাদ্রাসায় শিক্ষকের কাছে ধর্ষণ ধর্ষিত হচ্ছে, একজন শিশু বলাৎকার হচ্ছে? এর মূল কারণ হচ্ছে আমরা আল্লাহর দেওয়া তাওহীদের উপর ঐক্যবদ্ধ নই, আমরা আল্লাহর দেওয়া হুকুমের মধ্যেই নাই। আমরা মুখে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু বাস্তবতায় আমরা ব্রিটিশদের আইন প্র্যাকটিস করছি, যার ফলে আমরা মনে করছি যে আমরা নামাজ পড়লেই মনে হয় জান্নাতে চলে যাব। কিন্তু না, আমরা যতক্ষণ না পর্যন্ত আল্লাহর তাওহীদ ঐক্যবদ্ধ না হব, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর হুকুমের মধ্যে আসলাম না, আমাদের রাষ্ট্রীয় জীবনে আল্লাহর হুকুম কায়েম করলাম না, আমরা জাতীয় জীবনে আল্লাহর হুকুম মানলাম না, সুতরাং আমরা আল্লাহর কোনো কিছুই মানলাম না। তাই যতক্ষণ পর্যন্ত একজন মানুষ সিদ্ধান্ত না নেবে যে আমি আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, সে কখনোই আল্লাহর প্রদর্শিত পথে চলতে পারে না, সে ন্যায় বিচার পেতে পারে না, সে অন্যায়ের মধ্যে ডুবে যাবে। এই জন্য আমরা সকল শ্রেণীর মানুষকে, সকল ধর্মের মানুষকে আমরা ডাক দিই যে আসুন, যেই স্রষ্টা, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আমরা রাষ্ট্রীয় বিধানে সে আল্লাহর হুকুম কায়েম করি, তবেই সমাজ থেকে সকল চুরি, সকল ছিনতাই, সকল রাহাজানি, সকল যুদ্ধ মহাযুদ্ধ, সকল প্রকার অন্যায় দূর হবে, ন্যায় শান্তি সুবিচার প্রতিষ্ঠা হবে। আমরা সকল ন্যায়ের পক্ষে, সকল অন্যায়ের বিপক্ষে। সুতরাং আসুন আমরা হিজবুত তাওহীদ ঐক্যবদ্ধ হয়ে একটি আদর্শিক সমাজ গঠন করি, একটি আদর্শিক রাষ্ট্র গঠন করি। এই সংকটকাল মুহূর্তে হিজবুত তাওহীদের এই ডাককে আপনারা প্রত্যাখ্যান করবে না, করবেন না। দয়া করে হিজবুত তাওহীদের কথাগুলো শুনুন, কোনো রকম উগ্রবাদ সৃষ্টি করবেন না। আমাদের কথা শুনলে ক্ষিপ্ত হবেন না, আগে বুঝবেন, জানবেন, শুনবেন, দেখবেন, তারপরে হিজবুত তাওহীদে ঐক্যবদ্ধ হবেন। আল্লাহ হাফেজ সবাইকে।